প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর হারুন ডিএমপির অতিরিক্ত কমিশনার ক্রাইম ও সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদসহ ঊর্ধ্বতন কয়েকজন কর্মকর্তা মাস্ক পরে পুলিশ সদর দপ্তরের দেয়াল টপকে নগর ভবনে প্রবেশ করেন। এরপর সেখান থেকে তারা সিভিলে পালিয়ে যান। পুলিশ সদর দপ্তরের একাধিক পরিদর্শক এ তথ্য নিশ্চিত করেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক একজন পরিদর্শক বলেন, বিকেলে হারুনুর রশিদসহ কয়েকজন সিভিল পোশাকে বের হন। এরপর তারা দেয়াল টপকে নগর ভবনে যান। সেখান থেকে তারা কই গেছে তার জানা যায়নি। তাদের মুখে মাস্ক পরা ছিল। আইজিপি, অতিরিক্ত আইজিপি ও ডিএমপি কমিশনার সহ কয়েকজন কর্মকর্তা পুলিশ সদর দপ্তরের নতুন ভবনের ছাদে হেলিপ্যাডে উঠে হেলিকপ্টারে করে পালিয়ে যান। এর আগে যাত্রাবাড়ী থানায় বিক্ষুব্ধ ছাত্র জনতা হামলা করার পর থানা থেকে নির্দেশনা চায়। তখন হারুন থানার ওয়ারলেসে ভিক্টর তিন ওই থানার ওসি আবুল হাসানকে আইনগত ব্যবস্থা নিতে বলে। তবে এরপর আর তার কোনো নির্দেশনা ছিল না। এ বিষয়ে বক্তব্যের জন্য ডিএমপি কমিশনার হাবিবুর রহমানের ফোন দিয়ে বক্তব্য জানতে চাইলেও তিনি ফোন রিসিভ করেননি।